শুভ বিকেল, তোমাদের কাছে চলে এলাম। তো দেখো, ওই দেখো রেল লাইন দিয়ে ট্রেন যাচ্ছে, আর এখানটা এখনও কাদা আছে। ওয়াও, আমি কোথাতে কোথাতে যাচ্ছি দেখো, এটা আমাদের পুকুর পাড়, কিন্তু এখনও সেই জল কাদা। তো আমি একটু যাচ্ছি বিলের দিকে। তো ট্রেনটা গেল, ওই জন্য একটু ভিডিও করলাম। আগের দিনকেও তোমাদের এই ভিডিওটা দেখিয়েছি, বেশ সুন্দর। এখনও শেষ বেলার দিকে রোদটা আছে। তবে আরেকটা জিনিস ভালো লাগছে, কচুরিপানা হয়েছে খুব। ওই দেখো মাঠের মাঝখানে কচুরিপানা ফুল হয়েছে। ওয়াও, আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, দারুণ একটা জিনিস। দেখো, এই দেখো কলা গাছের ওপরে কি বসে আছে, বক বক তো না মনে হচ্ছে, বোধহয় শামুক খোলা। এই যে জল, ওইখানে একটু কলা গাছ আছে, তার ওপরে এই যে, এই দেখো আর একটা পাখি এসছে, মাছ নিয়ে এসছে বোধহয়, মাছ খাবে বোধহয়। একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, জানি না কি নিয়ে এসছে। এই হচ্ছে পরিবেশ। এখানটা আসলে ভালো লাগে এই কারণে যে একটা প্রাকৃতিক যে সৌন্দর্য না, এটা দেখতে বেশ ভালো লাগে। আর কদিন পরেই জলটা শুকিয়ে যাবে, তখন এই মাঠে আমরা বসবো, শীতকালে রোদও পোয়াবো। দেখো এখনও রোদ আছে, একটু তোমাদেরকে ছোট করি, এখনও মাঠে রোদ আছে, এই বেলার শেষে রোদটা। তো এটাকে আমরা খুব মিস করছি এখনও যেহেতু জল আছে, আর যেহেতু আমরা এখনও নামতে পারছি না। এই দেখো এখানে কচুরিপানা ফুল। তো আমরা এই মাঠটায় এসে একটু হাঁটাহাঁটি করতে পারি। ধান লাগাই, এই জলটা কমলেই হয়তো ধান লাগাবে, হয়তো ধান। ওই যে সাদা বক, আগের দিন ওই গাছটাতে বক ছিল। এই হচ্ছে। আর খুব পাখি, এই যে দেখো ওই যে ফিঙে পাখি। তো আমি একটু বিকেলের দিকে এইখানটায় আসি, এসে একটু দাঁড়াই, আমাদের পুকুর পাড়েই যেহেতু এটা, আমরা হাঁটতে হাঁটতে আসি পুকুর পাড়ের দিকে। তো তোমাদেরকে একটু ভিডিও করার জন্য চলে এলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।